কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক। আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
অনেকেই মানে একটা আফসোস করছে ক্ষুদিরাম চাকি এরমভাবে নিরীহ কেন এত, কারণ ক্ষুদিরাম চাকি তো স্টুডেন্টদের অ্যাড্রেস করছে, সেখানে তো মারপিট চলে না। সেটা একটু বোঝাতেই আজকে এসেছি।
অনিমেষ দত্ত নেক্সট মান্থেই তো আসছে প্রলয় 2 নিয়ে, চিন্তা করছিস কেন? এই মাসে ক্ষুদিরাম চাকি, পরের মাসে অনিমেষ দত্ত।
আমি রেসপন্স তো ভালো পেয়েছি সব জায়গা থেকে, এবং অনেকেই ফার্স্ট ডে ফার্স্ট শো দেখে বলেছে ফাটাফাটি। আবার অনেকের খুব আপত্তি আছে যে এই ক্ষুদিরাম চাকি কেন অনিমেষ দত্ত হয়ে উঠলো না। সেটা যারা ছবিটা ভালো করে দেখেছেন তারা বুঝতে পেরেছেন। অনেকেই মানে একটা আফসোস করছে ক্ষুদিরাম চাকি এরমভাবে নিরীহ কেন এত, কারণ ক্ষুদিরাম চাকি তো স্টুডেন্টদের অ্যাড্রেস করছে, সেখানে তো মারপিট চলে না। সেটা একটু বোঝাতেই আজকে এসেছি।
ছবিটা সবার ভালো লেগেছে, কলরব সবার ভালো লেগেছে। আমার একটা টেনশন ছিল অবভিয়াসলি এরকম একটা ছবি বানানো, মানে নর্মালি এই ধরনের সিনেমা আমরা বানাই না, আর অডিয়েন্স কিভাবে নেবে সেটাও ভাবি নর্মালি, যেটা হয় আর কি, এক্সপেরিমেন্টাল একটা ছবি। ছবিটা সবার ভালো লেগেছে, বাট আরও মাউথ পাবলিসিটি দরকার। তোমাদের থ্রুতে যারা যারা ভালো বলছে তাদের আরও তাদের বন্ধু বান্ধব, তাদের সোশ্যাল মিডিয়াতে যত ভালো বলবে ছবিটা তত ভালো, অনেক বেশি লোক আসবে। আমি চাই এই ছবিটা স্টুডেন্টরা আরও বেশি করে দেখুক অবভিয়াসলি, কারণ এই ছবিটার মধ্যে একটা মেসেজ রয়েছে অ্যান্টি র্যাগিং, এই র্যাগিং এর এগেনস্ট অবভিয়াসলি অ্যান্টি র্যাগিং। তো আমি চাই যে এই ছবিটা দেখে অনেকের অনেক কিছু নিয়ে যাওয়ার আছে আর কি। তো দেখুক সবাই ছবিটা। অনিমেষ দত্ত নেক্সট মান্থেই তো আসছে প্রলয় 2 নিয়ে, চিন্তা করছিস কেন? এই মাসে ক্ষুদিরাম চাকি, পরের মাসে অনিমেষ দত্ত।
আমার মনে হয় এই সিনেমাটা যে কতটা রিস্কি সেটা ট্রেলার দেখে বা এটার কন্টেন্ট দেখেই বোঝা যাচ্ছিল, এবং অবশ্যই একটা প্রডিউসারের কাছে আরো বেশি রিস্কি। এবং এটা রাজের একটা ড্রিম প্রজেক্ট বলা যেতে পারে, ঠিক যেরকম প্রলয় ও যখন প্রথমবার করেছিল একটা এক্সপেরিমেন্টাল কাজ, ঠিক এই ছবিটাও তাই। তাই আমি খুবই খুবই খুশি, মানে আমি এতটাও এক্সপেক্ট করিনি যে মানুষের ভালো লাগবে, বাট আজকেও রাজ একটা মানে শোতেই গেছে যেখানে housefull. So yeah, I am feeling really good.
শাশ্বতদা বলছিলেন যে যেখানে এত নতুন আর্টিস্ট রয়েছে সেখানে প্রডিউসার পাওয়াটা ভীষণ চাপের, সেখানে শুভশ্রী পাশে দাঁড়িয়েছে, কি বলবেন?
হ্যাঁ, একেবারেই তাই। আমি যেটা মানে আমি কিছু বছর আগে এটাই বলছিলাম যে নিউ আইডিয়াস, নিউ ট্যালেন্টসদেরকে অফকোর্স আমি চাই এই ইন্ডাস্ট্রির একজন পার্ট হয়ে যে তাদের সুযোগ দেওয়াটা খুব ইম্পর্টেন্ট। তো এই ছবিতে তোমরাও যখন দেখবে ছবিটা, এই ছবিতে নতুন যারা পার্ট করেছে তাদেরকে দেখে তোমরা অবাক হবেই।